পলোর টানে বিলপাড়ে জনতার ঢল। পাবনা রুহুল বিলে আজ বাউত উৎসব। হাতে হাতে ধরা পড়ল দেশি মাছের ঝাঁক। বাউত উৎসবে সামিল শিশু বৃদ্ধ সবাই। মাছ ধরা নয়, যেন আনন্দ আর ভালোবাসার বাঁধ ভাঙা জোয়ার। সস্তা বিনোদনের ভিড়েও গ্রাম বাংলার এই সাদামাটা উৎসব প্রমাণ করে আসল আনন্দ লুকিয়ে আছে মাটির কাছাকাছি। আরও বিস্তারিত উঠে এসেছে পাবনা থেকে এম.জে সুলভের প্রতিবেদনে।
দর্শক আসসালামু আলাইকুম, স্পষ্টবাদী ডিজিটালে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পারভাঙ্গুড়া ইউনিয়নের রুহুল বিলে। আসলে রুহুল বিলে আজকে কিন্তু ঐতিহ্যবাহী বাউত উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমরা যদি একটু পেছনে আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন হাজার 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 শৌখিন মৎস্য শিকারীরা কিন্তু এখানে নেমেছেন। এবং এইদিকে যদি আরেকটু লক্ষ্য করি আপনাদেরকে, দেখবেন প্রচুর পরিমাণে দর্শক এবং যারা মাছ শৌখিন মৎস্য শিকারী যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসছেন। তারা কিন্তু মাছ বিভিন্ন ধরনের জাল তারা মাছ মারছেন। কেউ কেউ ধর্ম জাল নিয়ে এসছেন, কেউ কেউ শিব জাল নিয়ে এসছেন, কেউ কেউ নিয়ে এসছেন এখানে বিভিন্ন ধরনের পলো। আমরা যদি একটু এখানে একটি ভাইয়ের সাথে কথা বলি, আসলে ভাইজান কোত্থেকে এসছেন? ভাইজান, এখানে আসলে মাছ আসলে কেমন, কি অবস্থা রুহুল বিলের, যদি একটু বলতেন।
পাবনা জেলার ভাঙ্গুড়া থানার রুহুল বিল খুব নাম করা একটা জায়গা। এখানে প্রতি বছর প্রচুর মাছ মারা হয়। বিভিন্ন দূর দূরান্ত জেলা থেকে এখানে মানুষ আগত হয়। এখানে বড় বড় বোয়াল, গজার, রুই, বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের মাছ মারা হয়। বিশেষ করে টাঙ্গাইল থেকেও অনেক অনেক কয়েকটা দেখলাম বাস টাঙ্গাইল থেকেও আসছে এখানে মাছ মারার জন্য। আমরা আছি মল্লিকচক থেকে। এখানে আমরা মাছ মারবো। প্রত্যেক বছর এভাবে মাছ মারার উৎসব পালন করা হয়।
দর্শক শুনতে পারলেন যে এখানে রুহুল বিলে প্রচুর পরিমাণে মাছ ওঠে এবং এটা আসলে বাঙালির ঐতিহ্য বাউত উৎসব। বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে মাছ মারতে আসে, যেমন ধরেন টাঙ্গাইল, ময়মনসিংহ, নাটোর, পাশে সিরাজগঞ্জ, এই পাবনা তো রয়েছেই। বিভিন্ন জেলা থেকে এখানে আসলে মাছ মারে। আমরা যদি আরেকটি ভাইয়ের সাথে কথা বলি, ভাইজান আসলে মাছ মারতে আসছেন, কেমন লাগে এখানে মাছ মারলে, কি অবস্থা?
মাছ মারা খুব আনন্দর বিষয়। মাছ মারার রৌল বিলের মাছ সবাই মারার কোনো উদ্যোগ নেয়, বুঝেছেন? মাছ মারা একটা আনন্দ। মাছ হয়ও, প্রচুর পরিমাণ মাছ হয়।
আপনি কি নিয়ে আসছেন মাছ মারতে?
আমি পলো ছাড়া মাছ মারি নে, পলো দিয়েই মাছ মারি।
এবার আশা করছেন কি মাছ?
আশা করছি মাছ ভাগ্য থালি হবেই।
দর্শক, আসলে শুনতে পারলেন যে আসলে প্রচুর পরিমাণে মাছ হয়, আবার মাছ মাঝে মধ্যে হয়ও না।
বড় মাছ।
এর মাছ না হওয়ার কারণ হিসেবে দু একজন আমাদেরকে জানিয়েছেন যে এখানে এবার চায়না জাল নিষিদ্ধ, চায়না দোয়ারি যেটা, সেই জালের কারণে আসলে মাছ একটু কম হয়, এমনটা বলছিলেন অনেক শৌখিন মৎস্য শিকারী। তবে বাউত উৎসবের জন্য যেই উৎকৃষ্ট বিল, এটি হলো রুহুল বিল। পাবনা জেলার রুহুল বিল আসলে বেশ দারুণ একটি বিল। এখানে বাউত উৎসব, সর্ববৃহৎ বাউত উৎসব পাবনা জেলার মধ্যে এখানেই হয়। স্পষ্টবাদী পাবনা।